আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে বুরাইদা আল কাসিম সফরে। বিস্তারিত আলোচনা করব আজকে কি কি সেবা প্রদান করবে এবং কোথায় কত তারিখে তারা অবস্থান করবে। প্রথমত আলোচনা করছি তারা কি কি সেবা প্রদান করবে। ই-পাসপোর্ট সেবা, অনলাইনে পূরণকৃত আবেদনপত্র, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন থাকার সাপেক্ষে ই-পাসপোর্ট প্রদানের আবেদন গ্রহণ করা হবে। পূর্বের এমআরপি তথ্যের সাথে জাতীয় পরিচয়পত্র, অনলাইনে জন্ম নিবন্ধনের ইংরেজি কপির হুবহু মিল থাকতে হবে এবং যার ভিত্তিতে ই-পাসপোর্ট করতে ইচ্ছুক তার এক কপি ছবি সঙ্গে নিয়ে আসতে হবে। শ্রম কল্যাণ সংক্রান্ত সেবা, প্রবাসী কর্মীদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন, এক্ষেত্রে ফি 130 রিয়াল। স্পেশাল এক্সিট, যাদের আগাম একামার মেয়াদ নেই এবং হুরুপপ্রাপ্ত আছেন তাদের আবেদন গ্রহণ করা হয়, এটি বিনামূল্যে। এবং মৃতদেহ দাফনের কার্যক্রম প্রক্রিয়াকরণ সহ অন্যান্য আইনি সেবা, আইনগত পরামর্শ প্রদান। রয়েছে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা, বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবা। রয়েছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে ভর্তি সংক্রান্ত তথ্যাদি। তাছাড়াও রয়েছে ট্রাভেল পারমিট প্রদান, যাদের পাসপোর্ট নেই অথবা পাসপোর্টের মেয়াদ নেই, অতি দ্রুত দেশে যেতে চাইছেন, তারা ট্রাভেল পারমিট নিয়ে দেশে যেতে পারবেন। ট্রাভেল পারমিট নেওয়ার ক্ষেত্রে ফি 130 রিয়াল এবং আপনার পাসপোর্টের ফটোকপি এবং আপনার 2 কপি ছবি এবং আপনার যদি ইকামা থাকে তাহলে ইকামা নাম্বার, যদি ইকামা নাম্বার না থাকে তাহলে আপনার বর্ডার নাম্বার, দুটোর একটি হলেই চলবে। সকল প্রকার ডকুমেন্টস সত্যায়ন, যারা অনেকদিন ধরে অপেক্ষা করছিলেন আপনার ডকুমেন্টগুলো সত্যায়নের প্রয়োজন, আপনারা দূতাবাসের লোকের মাধ্যমে ডকুমেন্টগুলো সত্যায়ন করতে পারবেন। এবং যাদের পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন তারা পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র নিতে পারবেন। তাছাড়াও রয়েছে অন্যান্য সেবা, ট্রাভেল পারমিট প্রদান এবং স্পেশাল ফাইনাল এক্সিটের আবেদন করতে পারবেন। যাদের ইকামার মেয়াদ নেই, ইকামার মেয়াদ অনেক দিন ধরে উত্তীর্ণ হয়ে গেছে, দেশে যেতে চাইছেন, তারা দূতাবাসের মাধ্যমে স্পেশাল ফাইনাল এক্সিটের আবেদন করে অতি দ্রুত বাংলাদেশে যেতে পারবেন। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। আগামী 14 ও 15ই মার্চ বুরাইদা আল গাসিম ও তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদান করতে বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আসছে আল গাসিম সফরে।
সকাল ৯টা হতে বিকাল ৪টা পর্যন্ত তারা প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান এস্তেরাহা সাদিম, হাইপার পান্ডার পার্শ্ববর্তী, ইশারা সুক মক্কা, আল রাফিয়া, বুরাইদা। আমি আবারও বলছি, স্থান এস্তেরাহা সাদিম, হাইপার পান্ডার পার্শ্ববর্তী, ইশারা সুক মক্কা, আল রাফিয়া। আমি আমার ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার্থে স্থান, সময়, তারিখ ডিটেলসে ভালোভাবে লিখিয়ে দেব। আপনারা ডেসক্রিপশন বক্সটা চেক করলেই পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনাদের কোনো প্রশ্ন অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে।